আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি মালয়েশিয়াতে ভ্রমণ করতে যেতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা লক্ষ্য করেছেন কয়েকদিন আগেই মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে বাংলাদেশি কয়েকজন ট্রাভেলারকে তারা কিন্তু ব্যাক পাঠিয়েছে, অর্থাৎ সেই দেশে প্রবেশ করতে অনুমতি দেয়নি। এর মূলত কারণ কি ছিল? মূলত কারণ ছিল তার কাছে পর্যাপ্ত টাকা এবং ভ্রমণের অন্যান্য নথি ছিল না। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনার যেন এই সমস্যার সম্মুখীন না হতে হয় এবং আপনি স্মুথলি মালয়েশিয়াতে ভ্রমণ করতে পারেন এই সকল বিষয়ে, এবং আপনার ভিসা প্রাপ্তি থেকে শুরু করে সেই দেশের ইমিগ্রেশন পর্যন্ত কি কি কাগজপত্র লাগবে এই সমস্ত কিছুই রয়েছে এই ভিডিওর মাধ্যমে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনার প্রয়োজনীয় কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে চলুন শুরু করছি আজকের এই ভিডিও। প্রথমে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, যেন ছয় মাস মেয়াদ থাকে ন্যূনতম। এরপর আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, যেটি মালয়েশিয়ান ইমিগ্রেশন ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনিভাবে ব্লক লেটারে সেটা পূরণ করতে হবে। এরপর আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, অবশ্যই সেটা যেন সাদা ব্যাকগ্রাউন্ডের হয়। এরপর আপনার বিমান টিকিট, সেটি অবশ্যই যেন রিটার্ন টিকিট সহ হয়, শুধুমাত্র বুকিং নয়, এটি আপনি কিন্তু কনফার্মেশন করে তারপরে আপনার কাগজপত্রের সাথে এটি জমা দেবেন। এরপর সেই দেশের হোটেল বুকিং বা অ্যাকোমোডেশন, আপনি যেখানে থাকবেন সেটার কিন্তু প্রমাণপত্র লাগবে। সেটা আপনি ইন্টারনেটের মাধ্যমে সেখানকার যে কোনো একটা লজ বা যে কোনো একটা রুমের বুকিং, যে বুকিংয়ের যে প্রমাণ, সেটাকে আপনার এই আবেদনপত্রের সাথে দিয়ে দিতে হবে। এরপর ব্যাংক স্টেটমেন্ট, ছয় মাসের লেনদেন সহকারে থাকে এবং ন্যূনতম লাস্টে ষাট থেকে সত্তর হাজার টাকা যেন আপনার ব্যালেন্স থাকে, আপনি এর কমে কোনোভাবেই দিবেন না, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপর আপনার এনআইডি বা বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট, তবে আমি সাজেস্ট করবো আপনি অবশ্যই এনআইডি কার্ড দিয়ে দিন। এরপর আপনার কাভার লেটার, আপনি কোথায় যাচ্ছেন, কিভাবে থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, এই সব কিছু একটা কাভার লেটারের মধ্যে আপনি ইংলিশে লিপিবদ্ধ করবেন, যেটা আপনার এয়ারপোর্ট এবং ভিসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। ভিসা ফি, আপনার যদি সব কিছু ঠিকঠাক থেকে থাকে আপনি কিন্তু এখন ভিসা ফি দিয়ে আপনার সব কিছু জমা দিতে পারেন ভিসার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারে আসবে। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। এছাড়া শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিন এই সকল তথ্যগুলো, তারা যেন কোনোভাবেই ভিসা থেকে শুরু করে ইমিগ্রেশনের এই ঝামেলাগুলো না পড়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।